গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর শ্রী গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। ওং অখণ্ডমণ্ডলাকারं ব্যাপ্তং যেন চরাচরं তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ। প্রকৃতিং পুরুষঞ্চৈব ক্ষেত্রং ক্ষেত্রজ্ঞমেব চ এতদবেদিতুমিচ্ছামি জ্ঞানাঙ্গেয়ঞ্চ কেশব। অনুবাদ। এই অধ্যায়ে শ্রী ভগবান ক্ষেত্র, ক্ষেত্রজ্ঞ, জ্ঞান, জ্ঞেয়, প্রকৃতি, পুরুষ এগুলির স্বরূপ নির্ণয় করিতেছেন। শ্রী ভগবান বলিলেন, এই শরীরের নাম ক্ষেত্র, আত্মার নাম ক্ষেত্রজ্ঞ বা ক্ষেত্রী। আমি সকল ক্ষেত্রে ক্ষেত্রজ্ঞ রূপে আছি। ক্ষেত্রের বিশেষ বিবরণ শোনো। প্রকৃতি, বুদ্ধি, অহংকার ইত্যাদি 24টি পদার্থ, ইচ্ছা, দেশ প্রভৃতি এগুলি ক্ষেত্র। অহংকার শূন্যতা, অহিংসা, ক্ষমা, অনাসক্তি, সকল বিষয়ে সমান বুদ্ধি, আধ্যাত্ম জ্ঞান ইত্যাদি এগুলোকে জ্ঞান বলে। ইহার বিপরীতকে বলে অজ্ঞান। জ্ঞেয় বস্তু হইতে পরব্রহ্ম, তাহার সকল দিকে হাত, পা, নাক, চোখ, মুখ, তিনি সকল জগৎ ব্যাপিয়া আছেন। তিনি সকলের হৃদয়ে থাকেন। প্রকৃতি ও পুরুষ দুই অনাদি। সব বিকার ও গুণ প্রকৃতি হইতে জন্মিয়াছে, পুরুষ হইতে কিছু জন্মে না। তিনি সাক্ষী, নির্বিকার। এই দেহে নিজ বুদ্ধি অবিদ্যার জন্য হয়, তাই পুরুষের বিভিন্ন দেহ জন্ম ও ভোগ হয়। প্রকৃতি ও পুরুষের এই সম্বন্ধে একটি প্রভেদ যে বোঝে তাহার মুক্তি হইয়া যায়। যোগীদের মধ্যে কেহ ধ্যানযোগে, কেহ জ্ঞানযোগে, কেহ কর্মযোগে ব্রহ্মের উপাসনা করেন, কেহ বা এসব জানে না, তাই গুরুর কাছে শুনিয়া উপাসনা করে। ইহাদের সকলেরই মুক্তি হয়। সকল জগৎ ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের অবিদ্যা হইতে যে সংযোগ হয় তাহাতে জন্মে। প্রকৃতি সব করেন, পুরুষ কিছুই করেন না। ইহা ভালোভাবে যিনি জানেন তিনি মুক্ত হন। শরীরে থাকিয়াও আত্মার প্রকৃতপক্ষে বন্ধন হয় না।
ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের এইরূপ প্রভেদ যে ভালো করিয়া বুঝিতে পারেন, তাহার মুক্তি হয়। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা পরম বলি পরম বিধাত্রী সন্ধ্যা মুক্তি গেহিনী অধমাটা চিদানন্দ ভবগ্নি ভ্রান্ত নাশিনী বেদত্রয়ী পরানন্দা তদত্ত জ্ঞানমঞ্জরি। জয় শ্রী রাধে।